নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম ছোলার ইরানি ডাল। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দেই এই অতি সুস্বাদু ডালটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দেড়শো গ্রাম cholar dal, যেটা এক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা ধরে ভেজানো। আর আছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, সর্ষের তেল প্রয়োজন মতো, এক চা চামচ আদা বাটা, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। এখানে আছে তিনটে সেদ্ধ ডিম, একটা কাঁচা ডিম, যে কোনো ডিম, মুরগি অথবা হাঁস। আর আছে ওয়ান থার্ড চামচ জিরে, একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, দুটো এলাইচি, ছোট এলাচ, আর আছে দেড় ইঞ্চি দারচিনি, এক টুকরো জয়িত্রী আর দুটো লবঙ্গ। এই গরম মশলাটা আমি বেটে নেব। ছোট এলাচ, দারচিনি, জয়িত্রী আর লবঙ্গ একসাথে বেটে নেব। তাহলে বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দেবো। এবারে কি করব, এই কাঁচা ডিমটা একটা বাটির মধ্যে আমি ভেঙে ফেটিয়ে নেব। ভেঙে দিলাম ডিমটা, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, দিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিলাম। এইবারে কি করব, এই ডিমগুলো আমি কেটে নেব, ঠিক যেরকম দেখিয়ে দিচ্ছি এইভাবে মাঝখান থেকে লম্বা করে কেটে নিয়ে খুব সাবধানে যাতে কুসুমটা বেরিয়ে না যায়, দিয়ে মাঝখানে আরও একবার কেটে নিলাম। এইরকম একটা ডিমকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। এবারে গ্যাস অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে তেলটাও গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে।
ফ্লেমটা একদম কম করে দিলাম। দিয়ে এই যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এই ডিমের মধ্যে এই সেদ্ধ ডিমগুলো চুবিয়ে হালকা কোট করে নিয়ে ভেজে দেব। দিয়ে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে। এইভাবেই সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো আমি গোল্ডেন ব্রাউন করে দুই দিকে সমানভাবে উল্টে পাল্টে ভেজে নেব। উল্টানো হয়ে গেল। এইবারে এই সাইডে যে কুসুমগুলো আছে সেগুলো যাতে বেরিয়ে না যায় সেই জন্য উল্টে দিচ্ছি। কুসুমের দিকটা নিচের দিকে দিয়ে দিলাম। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ভাজাগুলো হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিয়ে এগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে প্যানটা সরিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যাক। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা হালকা করে ভেজে নেব, হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে এটা প্রায় দু মিনিট মতো আমি নেড়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভিজিয়ে রাখা ডালগুলো।
পেঁয়াজের সাথে ডালটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটা হালকা করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম এই হলুদ গুঁড়ো, দিয়ে এটাও মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আন্দাজ মতো গরম জল, সেদ্ধ হতে যতটা দরকার হবে ততটা, প্রয়োজন হলে পরে আরও একবার দেব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যার কাছে সময় নেই সে প্রেসার কুকারে সেদ্ধ করে নিতে পারে। দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, যে যেরকম লবণ পছন্দ করবে দেবে। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও হাফ গ্লাস মতো গরম জল আমি দিয়েছি, দিয়ে এটা ঢেকে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে দেব, ফ্লেমটা কমিয়ে দিলাম। প্রায় দশ থেকে বারো মিনিট হয়ে গেল। এবার ঢাকনাটা খুললাম। এবারে চেক করে নিচ্ছি ডালটা সেদ্ধ হলো কি হলো না। দেখো ডালটা টিপে দিলাম, গলে যাচ্ছে, মানে এটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। না তো এটা গলে যাবে আর না কাঁচা থাকবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা ডিমগুলো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দু মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে এটা আবারও আমি ঢেকে দেব। ঢেকে দিলাম, ফ্লেমটা কমিয়ে দিলাম। এবারে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল। কেউ ইচ্ছে করলে আরও বেশি তেল দিতে পারে তাদের পছন্দ মতো। একটু নেড়ে নিয়ে এইবারে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফ্লেমটা কমিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম জিরে। এটা একটু নেড়ে নিলাম, একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। এবারে এই ডাল কড়াইটার ঢাকনাটা খুলে এই ফোড়নটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটা নেড়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে।
দিয়ে দিলাম এই গরম মশলার বাটা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার বাটি ধোয়া একটুখানি জল। এবারে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে নিলাম, মিশিয়ে দিলাম ঘিটা। এবার এটা আমি ঢেকে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট রেখে নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। দিয়ে ডালগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি আমার ছোলার ইরানি ডাল। এটা খেতে অতি সুস্বাদু। আর cholar dal তো আমরা অনেক রকম করে খেয়ে থাকি, একবার এইভাবে খেয়ে দেখুন, ভালো লাগবেই লাগবে। আর এই ডালটা রুটি অথবা ভাত দুটো দিয়েই সমান ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।